রাতের জ্বরে অসুস্থ থাকতে ছেলের প্রেমের প্রস্তাব। আমি হতবাক হয়ে গেলাম যখন ছেলে আমার হাত ধরে বলল, মা, তুমি সুস্থ না হলে আমি কি করে ঘুমাব? আমি তোমাকে ভালোবাসি, শুধু ছেলে হিসেবে নয়, প্রেমিক হিসেবে। আমাকে বিয়ে করো, আমি সারা জীবন তোমার যত্ন নেব গু। রাতে আমার হঠাৎ শরীর খারাপ লাগছিল। সারাদিন কাজের চাপে কিছু খাইনি ঠিকমতো। সন্ধ্যায় শরীর দুর্বল লাগছিল। ছেলে আমার কপালে হাত রেখে বলল, জ্বর আছে মা। আমি বললাম, একটু ঠান্ডা লাগছে, সকালে ঠিক হয়ে যাবে গু। সে হাসপাতালে নিয়ে যেতে চাইল, আমি রাজি হলাম না। এত রাতে কেন? সকালে দেখা যাবে গু। সে ওষুধ খাইয়ে পাশে বসল। তুমি ঘুমাও, আমি দেখছি, সে বলল। আমি চোখ বন্ধ করে শুয়ে পড়লাম। ঘুমিয়ে পড়ার আগে দেখলাম সে আমার পাশে বসে আছে। মাঝরাতে ঘুম ভেঙে দেখি সে এখনও জেগে আছে, আমার হাত ধরে বসে। আমি বললাম, তুই ঘুমাসনি? তোমাকে এভাবে ফেলে কি করে ঘুমাবো? সে হাসল। আমি বললাম, আমি এখন ভালো আছি, তুই ঘুমাতে যা গু। সে আমার কপালে হাত রেখে বলল, মা, তুমি সুস্থ না হলে আমি কি করে ঘুমাব? আমি তোমাকে ভালোবাসি, শুধু ছেলে হিসেবে নয়, প্রেমিক হিসেবে। আমাকে বিয়ে করো, আমি সারা জীবন তোমার যত্ন নেব গু। জ্বরে আমার মাথা ঘুরছিল। আমি ভাবলাম ঠিকমতো শুনছি না বুঝি, কিন্তু তার চোখে দেখলাম অন্য ধরনের দৃষ্টি। এ কোন চোখ? এ তো ছেলের চোখ নয়। তুই জানিস না তুই কি বলছিস? আমি দুর্বল গলায় বললাম। আমি জানি মা। সে আমার হাত আরও শক্ত করে ধরল। আমি এটা অনেক দিন ধরে ভাবছি, আর লুকাতে পারছি না গি। ছাড় আমার হাত, তুই পাগল হয়ে গেছিস, আমি চিৎকার করে উঠলাম। সে আমার হাত ছেড়ে দিল, কিন্তু চোখের দৃষ্টি একই রকম রইল। আমি জানি তুমি রাগ করবে, কিন্তু আমি আমার অনুভূতি আর লুকাতে পারছি না গিয়ে। আমি উঠে বসলাম। তুই এখনই এ ঘর থেকে বেরিয়ে যা। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মুনিমা চৌধুরী। আমার বয়স ৪২ বছর। আমার স্বামীর নাম রাজীব চৌধুরী, বয়স ৪৫ বছর। আমাদের দুই সন্তান, ঈশান আর তন্বী। ঈশান ১৯ বছর বয়সী, কলেজে পড়ে। তন্বী ১২ বছর বয়সী, স্কুলে যায়। সেদিন সন্ধ্যাবেলা আমি বাড়িতে একা ছিলাম। রাজীব অফিসের কাজে বাইরে গেছে, ফিরতে আরও একটা দিন লাগবে। তন্বী তার বান্ধবীর বাড়িতে রাতে থাকবে বলে গেছে। আর ঈশান, সে কলেজের বন্ধুদের সাথে একটা প্রজেক্টের কাজে রাতে থাকবে বলে বেরিয়েছে। আমি বাড়িতে একা হয়ে বই পড়ছিলাম। রাত ১০টা বাজল। হঠাৎ মোবাইলটা বেজে উঠল। দেখি ঈশানের ফোন। হ্যালো মা, দরজা খোলো, আমি বাড়ির সামনে, ঈশান বলল।
এত তাড়াতাড়ি? তুই তো বলেছিলি প্রজেক্টের কাজে রাতে থাকবি। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম। হ্যাঁ, কিন্তু কাজ শেষ হয়ে গেল তাড়াতাড়ি। বাসাতেই ভালো লাগল, ঈশান বলল। আমি দরজা খুলে দিলাম। ঈশান ঢুকল, তার মুখটা অদ্ভুত লাগল, যেন কিছু একটা লুকাচ্ছে। কি হয়েছে? তোর মুখ এরকম কেন? আমি জিজ্ঞেস করলাম। না, কিছু না, একটু ক্লান্ত লাগছে কি সে বলল। তুই খেয়ে এসেছিস? কিছু খাবি? আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ, খেয়ে এসেছি। এখন শুধু ঘুমাবো। ঈশান তার রুমে চলে গেল। আমিও পাশের রুমে গিয়ে শুয়ে পড়লাম। কিন্তু ঘুম আসছিল না। বাইরে একটা ঝড়ের আওয়াজ শুনতে পেলাম। আকাশ গর্জন করতে লাগল। এমন সময় আমার ফোনে একটা মেসেজ এলো। খুলে দেখি ঈশানের বন্ধু সোহম লিখেছে, আন্টি, ঈশান কি এখনও আপনার বাড়িতে পৌঁছেনি? আমরা সবাই চিন্তিত। সে তার ফোন ধরছে না। আমি অবাক হয়ে গেলাম। ঈশান তো এখানেই আছে। কিন্তু সোহম বলছে ওরা ওকে খুঁজছে। আমি তাড়াতাড়ি উঠে ঈশানের রুমে গেলাম। দরজা ধাক্কা দিয়ে দেখি ঈশান শুয়ে আছে। ঈশান, তোর বন্ধুরা খোঁজ করছে, তোর ফোন কেন ধরছিস না? আমি জিজ্ঞেস করলাম। ঈশান উঠে বসল। আমার ফোনের ব্যাটারি শেষ হয়ে গেছে মা, গুসে বলল। সোহম তো বলছে তোরা এখনও প্রজেক্ট করছিস। আমি সন্দেহের সাথে বললাম। ওহ, আমি সোহমকে বলতে ভুলে গেছি যে আমি বাড়ি চলে এসেছি, ঈশান ব্যাখ্যা করল। আমি তার কথায় সন্দেহ করতে লাগলাম। কিছু একটা ঠিক নেই। সোহমকে রিপ্লাই করে লিখলাম, ঈশান তো এখানেই আছে, ব্যাটারি শেষ বলে ফোন ধরেনি। সোহম তৎক্ষণাৎ আমাকে কল করল। আন্টি, ঈশান কিভাবে সেখানে থাকতে পারে? সে তো আমাদের সাথেই আছে। আমরা সবাই মিলে কফি হাউসে আড্ডা দিচ্ছি। আপনি সত্যি ঈশানকে দেখেছেন? আমি হিম হয়ে গেলাম। যদি ঈশান ওখানে, তাহলে আমার বাড়িতে কে? আমি ধীরে ধীরে ঈশানের রুম থেকে বেরিয়ে এলাম। আমার বুক দুরু দুরু করতে লাগল। সোহমকে চুপি চুপি বললাম, আমি পরে কথা বলছি, তুমি পুলিশকে কল করো। আমার বাড়িতে কেউ একজন ঢুকেছে। আমি বের হওয়ার চেষ্টা করছি। আমি মোবাইল রেখে ভাবলাম, কি করা যায়? ভয়ে আমার হাত পা কাঁপতে লাগল। বাড়ি থেকে বেরিয়ে যাওয়া দরকার, কিন্তু সামনের দরজা দিয়ে গেলে ঈশানের রুমের সামনে দিয়ে যেতে হবে। আমি সিদ্ধান্ত নিলাম পেছনের দরজা দিয়ে বেরোব। ঠিক তখনই ঈশানের রুমের দরজা খুলল। আমি আড়ালে লুকিয়ে পড়লাম। সে বেরিয়ে এলো এবং সোজা রান্নাঘরে চলে গেল। আমি ধীরে ধীরে পিছনের দরজার দিকে এগোতে লাগলাম। যেই দরজার কাছে পৌঁছেছি, পেছন থেকে একটা কণ্ঠস্বর শুনতে পেলাম। কোথায় যাচ্ছ ঈশান বা যে কেউ সে জিজ্ঞেস করল।
আমি ঘুরে দাঁড়ালাম। ওহ, বাগানে গিয়ে গাছে একটু পানি দেব ভাবছি, আমি ভয় লুকিয়ে বললাম। এই রাতে? এত ঝড় বৃষ্টিতে? সে জিজ্ঞেস করল। আমি ঝড়কে ভুলে গিয়েছিলাম। আসলে বাগানের জানালা বন্ধ করতে ভুলে গেছি। ঝড়ে উড়ে না যায় উ। সে আমার দিকে এগিয়ে এলো। ছেলেটা ঈশানের মতোই দেখতে, কিন্তু তার চোখে অন্য কিছু ছিল। একটা শীতল, নিষ্ঠুর দৃষ্টি। আমি অনেকদিন ধরে তোমাকে খুঁজছি, মুনিমা, সে বলল। তুমি কে? কেন এসেছ এখানে? আমি জিজ্ঞেস করলাম, কণ্ঠস্বর কাঁপছিল। তুমি আমাকে চিনবে না, কিন্তু আমি তোমাকে চিনি। বহু বছর আগে আমার বোনের কি হয়েছিল তুমি জানো? সে কঠিন গলায় বলল। আমি অবাক হয়ে গেলাম। তোমার বোন? আমি তো কাউকে চিনি না। সুপ্তা মিত্র, তোমার স্কুলের বান্ধবী, যে আত্মহত্যা করেছিল কারণ তুমি তার সবচেয়ে বড় রহস্য সবার সামনে ফাঁস করে দিয়েছিলে। সে আমার দিকে আরও এগিয়ে এল। আমার হৃদয় থেমে গেল। হ্যাঁ, সুপ্তা। ২০ বছর আগের ঘটনা। আমার স্কুলের বান্ধবী ছিল। একদিন সে আমাকে বলেছিল যে সে আমাদের স্কুলের একজন শিক্ষকের সাথে প্রেমে পড়েছে। আমি ভেবেছিলাম সে শুধু আমাকে বিরক্ত করছে, তাই একদিন রাগের মাথায় সবার সামনে এই কথা বলে দিয়েছিলাম। ৩ দিন পর সুপ্তা আত্মহত্যা করেছিল। তুমি তার ভাই? আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ, সে বলল, এতদিন ধরে তোমাকে খুঁজে বেড়াচ্ছি। ২০ বছর লেগেছে তোমাকে খুঁজে পেতে গু। আমি খুবই দুঃখিত। আমি যা করেছি তা ভুল ছিল। আমি এখনও সেই অপরাধবোধে ভুগি, আমি অনুতপ্ত স্বরে বললাম। অপরাধবোধ? তুমি সুখে সংসার করছ, আর আমার বোন মাটির নিচে শুয়ে আছে। সে রাগে কাঁপতে লাগল। কিন্তু এত বছর পরে আমি সত্যিই অনুতপ্ত, আমি বললাম। অনুতাপ যথেষ্ট নয়, সে কঠিন গলায় বলল। তার হাতে একটা ছুরি দেখা গেল। আমি চিৎকার করে উঠলাম। সেই মুহূর্তে বাইরে থেকে একটা জোর আওয়াজ হল। কেউ দরজায় ধাক্কা দিচ্ছিল। পুলিশ! দরজা খুলুন, শব্দটা আসছিল। লোকটি চমকে উঠল। তারপর আমার দিকে একবার তাকিয়ে পেছনের দরজা দিয়ে বেগে বেরিয়ে গেল। আমি দ্রুত সামনের দরজায় গিয়ে খুলে দিলাম। পুলিশ এবং সোহম সহ ঈশানের আরও ৩ বন্ধু দাঁড়িয়েছিল। মা, তুমি ঠিক আছো? ঈশান দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরল। হ্যাঁ, আমি ঠিক আছি, আমি ঈশানকে আঁকড়ে ধরলাম। পুলিশ সমস্ত বাড়ি তল্লাশি করল, কিন্তু লোকটিকে পাওয়া গেল না। ঈশান আমাকে বসিয়ে জল খাওয়াল। সোহম পুলিশকে পুরো ঘটনা বিবরণ দিল।
পুলিশ অফিসার আমাকে জিজ্ঞেস করল, আপনি কি লোকটিকে চিনেন? সে কেন এসেছিল? আমি তাদের সব বললাম। ২০ বছর আগের সেই ঘটনা, সুপ্তার আত্মহত্যা এবং এখন তার ভাইয়ের প্রতিশোধ নেওয়ার চেষ্টা। পুলিশ অফিসার বললেন, আমরা তাকে খুঁজে বের করব। আপনার বাড়িতে কয়েকদিন একজন পুলিশ থাকবে আপনার নিরাপত্তার জন্য। সেই রাতে আমি ঘুমাতে পারিনি। আমার মন জুড়ে ছিল পুরনো স্মৃতি এবং নতুন ভয়। পরের দিন সকালে আমার মোবাইলে একটা অজানা নম্বর থেকে মেসেজ এলো, আমি তোমাকে ছাড়ছি না, অপেক্ষা করতে হবে আরেকটু। আমি পুলিশকে দেখালাম। তারা নম্বরটি ট্র্যাক করার চেষ্টা করল, কিন্তু সেটি ছিল একটি প্রিপেইড সিম থেকে পাঠানো, যা কেউ একবার ব্যবহার করে ফেলে দিয়েছে। সেদিন থেকে আমি ভয়ে ভয়ে থাকতে লাগলাম। পুলিশ আমাদের বাড়িতে পাহারা দিল কয়েকদিন, কিন্তু কোনো খবর পাওয়া গেল না। ধীরে ধীরে আমরা আবার স্বাভাবিক জীবনে ফিরে আসার চেষ্টা করলাম। রাজীব বিদেশ থেকে ফিরে এলো, সবাই মিলে একসাথে থাকতে লাগলাম। একদিন সকালে আমি আমার ইমেইল চেক করছিলাম। দেখি একটা অজানা ইমেইল আইডি থেকে একটা মেইল এসেছে। খুললাম এবং দেখলাম একটা ফাইল অ্যাটাচ করা আছে। ফাইলটি খুলতেই আমার স্ক্রিনে একটা ছবি দেখা গেল। আমি স্তব্ধ হয়ে গেলাম। ছবিটা ছিল আমাদের পারিবারিক ছবি, যেটা আমার ড্রয়িং রুমে ঝুলানো আছে, কিন্তু সেখানে আমার মুখের উপর একটা লাল ক্রসমার্ক করা ছিল। ইমেইলে লেখা ছিল, তোমার সময় ফুরিয়ে আসছে গি। আমি আবার পুলিশে খবর দিলাম। তারা ইমেইল ট্র্যাক করার চেষ্টা করল, কিন্তু সেটা ছিল একটা অস্থায়ী ইমেইল অ্যাকাউন্ট থেকে পাঠানো। অফিসার বললেন, আপনি এবং আপনার পরিবার একটা হোটেলে থাকুন কিছুদিন। আমরা আপনার বাড়িতে গোপন ক্যামেরা লাগাব। সে যখন আসবে আমরা তাকে ধরব। আমরা তাই করলাম। রাজীব, ঈশান, তন্বী এবং আমি একটা হোটেলে রুম নিলাম। পুলিশ আমাদের বাড়িতে নজর রাখতে লাগল। প্রথম দুদিন কোনো খবর ছিল না। তৃতীয় দিন রাতে পুলিশের ফোন এলো যে তারা লোকটিকে ধরেছে। আমরা সবাই থানায় গেলাম। অফিসার বললেন, সে আপনার বাড়িতে ঢুকেছিল। আমরা তাকে হাতে নাতে ধরেছি। তার কাছে একটা ছুরিও পাওয়া গেছে গি। আমি লোকটিকে দেখলাম। সে আমার দিকে তাকিয়ে রইল, তার চোখে ঘৃণা। আমি আস্তে আস্তে তার কাছে গেলাম। আমি সত্যিই দুঃখিত যা হয়েছে তার জন্য। আমার ভুলের জন্য তোমার বোন চলে গেছে, আমি এখনও সেই অপরাধবোধে ভুগি। কিন্তু প্রতিশোধ নিয়ে কি সব শেষ হবে? এতে তোমার বোন ফিরে আসবে না, আর আমার পরিবারও ভেঙে যাবে গু। লোকটি আমার দিকে তাকাল, তার চোখে এখনও রাগ ছিল। ২০ বছর ধরে আমি শুধু এই মুহূর্তের জন্য অপেক্ষা করেছি। আমার বোন আত্মহত্যা করেছিল তোমার কারণে। তুমি কি বুঝবে আমার বেদনা? আমি চুপ করে তার দিকে তাকিয়ে রইলাম। আমিও প্রতিদিন সেই অপরাধবোধ নিয়ে বেঁচে আছি। এটা আমার সারা জীবনের অনুশোচনা। আমি যদি সেদিন থাকতাম, আমি এখন বহু কিছু পরিবর্তন করতাম গু। লোকটির চোখে কিছু একটা পরিবর্তন আসল।
আমি তোমাকে মাফ করতে পারি না। কিন্তু আমি থামব, কুশে আস্তে আস্তে বলল। পুলিশ তাকে গ্রেফতার করল। আমরা বাড়ি ফিরে এলাম। সেদিন রাতে আমি আমার ডায়েরিতে সুপ্তার নামে একটা চিঠি লিখলাম, যা আমি নিজের কাছে নিজে প্রতিজ্ঞা করলাম। কয়েকদিন পর আমি থানায় গেলাম। লোকটি, যার নাম স্বপ্নীল, সুপ্তার ছোট ভাই, তার বিরুদ্ধে আমি কোনো কয়েকদিন পর আমি থানায় গেলাম। লোকটি, যার নাম স্বপ্নীল, সুপ্তার ছোট ভাই, তার বিরুদ্ধে আমি কোনো চার্জ না করার সিদ্ধান্ত নিলাম। আমি অফিসারকে বললাম, আমি এর বিরুদ্ধে মামলা করতে চাই না। ওর যে কষ্ট তা আমি বুঝি। অফিসার বললেন, কিন্তু ও আপনাকে মারতে এসেছিল। এটা একটা গুরুতর অপরাধ। আমি জানি, কিন্তু ২০ বছর আগে আমারও একটা ভুল ছিল। আমি চাই না আর একটা জীবন নষ্ট হোক, আমি বললাম। অফিসার রাজি হলেন না প্রথমে, কিন্তু আমি জোর দিলাম। শেষে তিনি বললেন, আমরা তাকে কিছুদিন আটকে রাখব। তারপর সে যেন আপনার কাছে না আসে এই শর্তে ছেড়ে দেব গু। আমি স্বপ্নীলের সাথে দেখা করতে চাইলাম একবার। আমাকে অনুমতি দেওয়া হল। যখন আমি তার সামনে দাঁড়ালাম, সে এক দৃষ্টিতে আমার দিকে তাকাল। তুমি আমার বিরুদ্ধে মামলা করছ না কেন? সে জিজ্ঞেস করল। কারণ আমি বুঝি তোমার বেদনা। আমি যা করেছিলাম তা ভুল ছিল। আমি অনুতপ্ত। কিন্তু তোমার জীবনও নষ্ট হোক তা আমি চাই না গিয়ে আমি বললাম। স্বপ্নীল কিছুক্ষণ চুপ করে রইল। এত বছর ধরে আমি শুধু তোমাকে ঘৃণা করে এসেছি। সেই ঘৃণাই আমাকে টিকিয়ে রেখেছে কি, সে বলল। আমি একটু এগিয়ে গেলাম। আমি একটা প্রস্তাব দিতে চাই। আমি একটা ফাউন্ডেশন শুরু করতে চাই সুপ্তার নামে, যেখানে যুবতীরা তাদের সমস্যা নিয়ে কথা বলতে পারবে এবং সাহায্য পাবে। আমি চাই তুমি সেই ফাউন্ডেশনের প্রধান হও। স্বপ্নীল আমার দিকে অবাক হয়ে তাকাল। তুমি কি পাগল? আমি তোমাকে মারতে এসেছিলাম, আর তুমি আমাকে একটা ফাউন্ডেশনের দায়িত্ব দিতে চাও? হ্যাঁ, কারণ তুমি বুঝবে ওদের বেদনা। যেমন তুমি বুঝেছ তোমার বোনের কষ্ট। তোমার অভিজ্ঞতা অন্যদের সাহায্য করতে পারে, আমি বললাম। স্বপ্নীল এক মুহূর্ত আমার দিকে তাকিয়ে রইল, তারপর মুখ ফিরিয়ে নিল। আমি ভাবব, সে বলল শেষে। আমি বেরিয়ে আসলাম। এক সপ্তাহ পর স্বপ্নীলকে ছেড়ে দেওয়া হল। আমি অপেক্ষা করছিলাম তার কোনো খবর পাব কিনা। দুসপ্তাহ কেটে গেল, কোনো খবর পেলাম না। তারপর একদিন আমার ইমেইলে একটা মেসেজ এলো স্বপ্নীলের কাছ থেকে, আমি তোমার প্রস্তাব নিয়ে ভেবেছি। আমি রাজি। কবে শুরু করব? আমি খুশিতে কেঁদে ফেললাম। রাজীবকে ডাকলাম। দেখো, স্বপ্নীল রাজি হয়েছে, আমি উত্তেজিত হয়ে বললাম। এটা অদ্ভুত, মুনিমা। যে তোমাকে মারতে এসেছিল তার সাথে তুমি কাজ করতে চাও? রাজীব সন্দেহের সাথে জিজ্ঞেস করল। হ্যাঁ, কারণ আমরা দুজনেই একই বেদনা বুঝি। সে তার বোনকে হারিয়েছে আর আমি হারিয়েছি আমার মনের শান্তি। আমি চাই আমরা একসাথে কিছু করি, যাতে অন্য কোনো সুপ্তার আত্মহত্যা না করতে হয় কি আমি ব্যাখ্যা করলাম। রাজীব আস্তে আস্তে মাথা নাড়ল।
ঠিক আছে, আমি তোমার সাথে আছি, কিন্তু সাবধানে থেকো গো। আমি স্বপ্নীলকে একটা রেস্তোরাঁও দেখা করতে বললাম। যখন আমরা সামনাসামনি বসলাম, পরিস্থিতি অদ্ভুত লাগছিল। তুমি সত্যি এটা করতে চাও? আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ, সে বলল। আমার জীবনের ২০ বছর আমি তোমাকে ঘৃণা করে কাটিয়েছি। এখন আমি কিছু ভালো করতে চাই। আমরা সুপ্তা ফাউন্ডেশন শুরু করলাম। এটি ছিল একটি সংগঠন যেখানে কিশোরী ও যুবতীরা তাদের সমস্যা নিয়ে কথা বলতে পারত এবং পেশাদার পরামর্শ পেত। স্বপ্নীল ছিল মূল পরিচালক, আর আমি ছিলাম উপদেষ্টা। প্রথম কয়েক মাস আমাদের সম্পর্ক ঠান্ডা ছিল, কিন্তু ধীরে ধীরে একসাথে কাজ করতে করতে আমরা পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়া গড়ে তুললাম। একদিন স্বপ্নীল আমাকে বলল, জানো, সুপ্তা তোমাকে খুব বিশ্বাস করত। সে তোমাকে তার রহস্য বলেছিল কারণ সে ভেবেছিল তুমি তাকে সাহায্য করবে গু। আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। কি বলছ তুমি? সুপ্তা তোমাকে বলেছিল যে সে শিক্ষকের সাথে প্রেমে পড়েছে কারণ সে তোমার কাছ থেকে পরামর্শ চেয়েছিল। সে ভেবেছিল তুমি তাকে বুঝবে এবং সাহায্য করবে, কিন্তু তুমি সবার সামনে তা প্রকাশ করে দিয়েছিলে কি? স্বপ্নীল বলল। আমার চোখ ভরে গেল অশ্রুতে। আমি জানতাম না। আমি ভেবেছিলাম সে আমাকে শুধু বিরক্ত করছে গি। তাই আমি তোমাকে ঘৃণা করতাম, স্বপ্নীল বলল। কিন্তু এখন আমি বুঝি যে তুমিও একটি কিশোরী ছিলে যে ভুল করতে পারে গু। আমরা সেদিন অনেকক্ষণ কথা বললাম। অতীতের সেই ঘটনা, সুপ্তার কথা, আমাদের দুজনের জীবন কিভাবে পরিবর্তিত হয়েছে। সে আমাকে বলল, সুপ্তার মৃত্যুর পর তার বাবা মা ভেঙে পড়েছিল। তারা নিজেদের ঘরে বন্দি করে রেখেছিল। স্বপ্নীল একা একা বেডে উঠেছিল, তার মনে শুধু প্রতিশোধের আগুন। সে আমাকে খুঁজে বের করার জন্য সব করেছিল। আমার বিয়ে, আমার সন্তানদের জন্ম, সবকিছু সে নজর রেখেছিল দূর থেকে। আমি তোমার ছেলের কলেজের বন্ধু সাজার জন্য দীর্ঘদিন অপেক্ষা করেছি। আমি ভেবেছিলাম এভাবেই তোমার কাছে পৌঁছাব, সে স্বীকার করল। আমি তার দিকে তাকালাম। আমি জানি আমার ভুলটা অমার্জনীয়, কিন্তু আমি বিশ্বাস করি সুপ্তা চাইত না আমরা এভাবে জীবন কাটাই, আমি বললাম। স্বপ্নীল আস্তে আস্তে মাথা নাড়ল। হ্যাঁ, সুপ্তা এমন ছিল না। সে সবার প্রতি করুণা দেখাত। সুপ্তা ফাউন্ডেশন দেশ জুড়ে সাফল্য অর্জন করল। আমরা অনেক কিশোরী ও যুবতীকে সাহায্য করলাম। একদিন আমরা একটি মেয়ের কথা শুনলাম যে ঠিক সুপ্তার মতোই একটি পরিস্থিতির মধ্যে ছিল। আমরা তাকে সাহায্য করলাম, তার পরিবারের সাথে কথা বললাম এবং তাকে পরামর্শ দিলাম। সেই মেয়েটি আজ একজন সফল নারী। ৫ বছর পর আমরা সুপ্তার স্মরণে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করলাম। সেখানে আমি এবং স্বপ্নীল দুজনেই বক্তব্য রাখলাম। আমি সুপ্তাকে হারিয়েছি অনেক বছর আগে, স্বপ্নীল বলল, কিন্তু আমি মনে করি সে আজ খুশি হতো যে আমরা তার নামে এতজনকে সাহায্য করতে পেরেছি। আমি মঞ্চে উঠে বললাম, আমি একজন কিশোরীর মতো ভাবিনি বছর আগে, এবং তার জন্য একটি প্রাণ চলে গেছে।
আমি সেই অপরাধবোধ থেকে কখনো মুক্তি পাব না। কিন্তু আমি প্রতিজ্ঞা করেছি, আমি যতজন পারি কিশোরীদের সাহায্য করব, যাতে আর কোনো সুপ্তাকে এমন সিদ্ধান্ত নিতে না হয়। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিল সুপ্তার বাবা মা। তারা দীর্ঘদিন পর বাড়ি থেকে বেরিয়েছিল। তারা আমার কাছে এলেন। সুপ্তার মা আমাকে জড়িয়ে ধরলেন এবং বললেন, তুমি আমাদের মেয়েকে ফিরিয়ে দিতে পারবে না, কিন্তু তুমি অন্য অনেক মেয়েকে বাঁচাচ্ছ। সুপ্তা নিশ্চয়ই খুশি হচ্ছে গু। আমি কাঁদতে লাগলাম। রাজীব, ঈশান এবং তন্বী আমার পাশে দাঁড়াল। স্বপ্নীল অন্যদিকে ছিল, কিন্তু তার চোখেও অশ্রু দেখলাম। সেদিন থেকে আমার জীবন নতুন অর্থ পেল। আমি কখনো ভুলব না সুপ্তাকে, কিন্তু তার স্মৃতি এখন আমাকে আর দুঃখ দেয় না, বরং প্রেরণা দেয় ভালো কিছু করার। আজ 10 বছর পর সুপ্তা ফাউন্ডেশন দেশের সবচেয়ে বড় যুব সাহায্য সংস্থা। আমরা হাজার হাজার যুবতীকে সাহায্য করেছি। স্বপ্নীল এবং আমি এখন বন্ধু, একসময়ের শত্রুতা ভুলে গিয়ে। আমি প্রায় ভাবি কতটা অদ্ভুত জীবনের পথ। একটি ভুল সিদ্ধান্ত আমাকে এক রাতে মৃত্যুর মুখোমুখি করেছিল, কিন্তু শেষে সেই ঘটনাই আমাকে এক নতুন জীবনের পথ দেখিয়েছে। আজ যখন আমি আমার ছেলে ঈশানকে দেখি, যে এখন একজন সাইকোলজিস্ট এবং আমাদের ফাউন্ডেশনে কাজ করে, আমি ভাবি আমি কত ভাগ্যবতী। সেই রাতে যদি স্বপ্নীল তার প্রতিশোধ পূর্ণ করত, আমি এই দিনটি দেখতাম না। জীবন অদ্ভুত। কখনো কখনো আমাদের সবচেয়ে ভয়ঙ্কর ত্রুটিও আমাদের সবচেয়ে বড় উপহার হয়ে উঠতে পারে, এবং আমাদের সবচেয়ে বড় শত্রু হতে পারে আমাদের সবচেয়ে কাছের সহযোগী। আমি জানি না ভবিষ্যতে কি আছে, কিন্তু আমি জানি সুপ্তার স্মৃতি আমার সাথেই থাকবে, এবং সেই স্মৃতি থেকে আমি শক্তি পাব, প্রেরণা পাব আরও ভালো কিছু করার জন্য।